দিন অন্তত পক্ষে 2-3 মিনিট একটু ধ্যান করা। ধ্যানটা কি? ওই হৃদয়ের মধ্যে ওই ঈশ্বরকে যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন তাহলে আপনার যে ইষ্ট দেবতা কিংবা দেবী তাকে দর্শন করতে হয়। একজন গুরুদেব, আগেকার দিনে গুরুরা তারা গিয়ে গিয়ে এখানে ওখানে দীক্ষা দিত বিভিন্ন গ্রামে, ওটাই ওদের একটুখানি ইনকাম ছিল। তো বিভিন্ন শিষ্যর কাছে গিয়ে দীক্ষা দিলে শিষ্য তাকে একটু চাল কলা এসব দিত, একটু পয়সা দিল, তা গুরু এভাবে যেতেন। আর প্রতি গ্রামে অন্তত একটা দুটো শিষ্যের বাড়ি থাকলে ওনার সুবিধে হতো। ওই শিষ্যের বাড়িতে উঠলেন, তাহলে আর খরচাটা লাগলো না, ওরাই খাওয়া দাওয়া দিল, বিশ্রাম করে আবার একটা গ্রামে গেলেন, এরকম করতেন। একটা গ্রামে শিষ্য ছিল না। তা গুরু খুব চেষ্টা চরিত্র করে একটা মুদিখানার দোকান সেই লোকটাকে ধরে সে বলছে যে মশাই আমার এক মুহূর্ত সময় নেই, সকাল থেকে বিক্রি বাট্টা করতে হয়, তারপরে বিকেলবেলায় হিসেব টিসেব করে আবার রাত্রে গিয়ে বড় বাজার থেকে জিনিস নিয়ে আসতে হয়, সাপ্লাই, পরের দিন সকালে আবার বিক্রি, আমার আর সময় নেই। বলছে বাবা তুমি শুধু একটুখানি ভগবানের নাম করো, বাকিটা আমি করে দেবো, কোন তুমি করো। তো যাই হোক দীক্ষা দিলেন, দিয়ে গুরু চলে গেলেন। অনেক বছর পরে তা গুরু ফিরে এসছেন, এসে দেখছেন ওই জায়গাটা একটা বিরাট দোকান হয়েছে। সেই ছোট্ট মুদিখানা এখন মুদিখানা আছে, তার সঙ্গে আবার হোটেল হয়েছে, আরও কত কি, বেশ হই হই। উনি ভয়ে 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 গিয়ে বলছেন আচ্ছা একটা মুদিখানা ছিল, তার মালিক ছিল অমুক। বলে হ্যাঁ উনি তো আমাদের মালিক, আসুন আসুন। বলে নিয়ে গেছে ভেতর দিকে একটা বেশ বড় চেম্বারে, সে ভালো সুন্দর বসে আছে, অনেক হিসেব টিসেব চলছে। তখন গেতেই উনি ভদ্রলোক দাঁড়িয়ে উঠে, গুরুদেব এসছেন, আপনার যে কৃপা, আপনি ওই মন্ত্র দেবার পর আমার একদম কপাল খুলে গেল। গুরুদেব খুব খুশি, এতদিন পরে একজন শিষ্যকে পেলেন যে যার মন্ত্র হয়ে জপ করে খুব ভালো হয়েছে তার। আচ্ছা একটু বলো কি কি হলো তোমার, কীরকম দর্শন কীরকম? বলছে দর্শন কি, আগে আমার দোকান থেকে অনেক ধার নিয়ে যেত, আমি মনে রাখতে পারতাম না, অত তাড়াতাড়ির মধ্যে লিখতেও পারতাম না, প্রচুর পয়সা মার যেত। কিন্তু আপনি ওই যে মন্ত্রটা শিখিয়ে দিয়েছেন না, এই দোকান করে গিয়ে যখন বসে জপ করতে বসি, ওই প্রতিটি লোকের নাম একেবারে মুখস্থ হয়ে যায়, পরপর পরপর মুখগুলো ভেসে পড়ে, এইটা নিয়েছে, ও এইটা নিয়েছে, এত টাকা এত টাকা, আমি সঙ্গে সঙ্গে নোট করে ফেলি, কেউ আর পয়সা মাপ দিতে পারে না। ফলে আমার খুব উন্নতি। তখন গুরুদেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাহ, যাও একটা উন্নতি তো হয়েছে, তা খারাপ কি। এখন আমরা যখন ধ্যান করি তখন হাজার রকমের চিন্তা আমাদের মনের মধ্যে আসতে থাকে, কত রকমের ভাব আসে যখন ওই জপ করবার চেষ্টা করি।
তো ওটা তবু করে যেতে হবে, তবু করে যেতে হবে, তবু করে যেতে হবে, করতে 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 মনটা শুদ্ধ হবে। আর প্রতিদিন অন্তত পক্ষে 2-3 মিনিট একটু ধ্যান করা। ধ্যানটা কি? ওই হৃদয়ের মধ্যে ওই ঈশ্বরকে যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন তাহলে আপনার যে ইষ্ট দেবতা কিংবা দেবী, যে দেবতা বা দেবীর নাম আপনি জপ করেন উনি আপনার ইষ্ট দেবতা বা দেবী। ইষ্ট মানে যিনি আপনার কল্যাণ করেন, তো ওই তাকে দর্শন করতে হয়। যদি তাও না পারেন একটা প্রদীপ দর্শন করুন, শুধু ভুলে যান যে আপনি আছেন, আপনার শরীর, আপনার মন, আপনার চারপাশে কোনো শব্দ শুনতে পাচ্ছেন না, ওই একটা ভাব, ওই ধ্যানটাই একদম মনটাকে খুব শক্তিশালী করে দেয়।